350 বছরের একটি প্রাচীন পুরাকীর্তি নিয়ে আজকের ভিডিও। কাছে দূরে দেশে এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি ভিডিও শেষ পর্যন্ত আপনারা থাকবেন। এটা হচ্ছে চাঁচড়া শিব মন্দির, যশোর জেলার সদর উপজেলার চাঁচড়া নামক স্থানে অবস্থিত। মন্দিরের সামনে শিবসাগর নামক একটি বিরাট জলাশয় ছিল। প্রাচীন দিঘিটি মন্দির থেকে 150 ফুট দূরত্বে পূর্ব দিকে অবস্থিত। মন্দির গাত্রে প্রাপ্ত লিপি হতে জানা যায়, শ্রী মনোহর রায় 1696 খ্রিস্টাব্দে, অর্থাৎ আজ থেকে 350 বছর পূর্বে মন্দিরটি নির্মাণ করেছিলেন। চাঁচড়া শিব মন্দিরটি প্রাচীন বাংলার কুড়ে ঘরের আদলে চারতলা রীতিতে নির্মিত একটি আটতলা ধরনের মন্দির। আটতলা মন্দির স্থাপত্য বাংলার মন্দির স্থাপত্য কলার বিশেষ এক ধরনের রীতি, যেখানে বর্গাকার বা আয়তকার গর্ভগৃহের চৌচালা ছাদের উপর আরেকটি চৌচালা ছাদ নির্মাণ করা হবে। পূর্বমুখী মন্দিরটির পরিমাণ 9.5 মিটার 8.13 মিটার। এই শিব মন্দিরটির সামনে দিকে তিনটি খিলানযুক্ত প্রবেশদ্বার আছে এবং পূর্বে মন্দিরটি পোড়ামাটির ফলকে চমৎকার ভাবে অলঙ্কৃত। মন্দিরের সামনের অংশ অতি সুন্দর কারুকার্যময়। ব্রিটিশ আমলে ধর্মীয় কাজে ব্যবহারের জন্য মন্দিরটি নির্মিত হয়েছিল। স্থাপত্যটি নির্মাণে চুন, সুরকি ও ইট ব্যবহার করা হয়েছে। ইটের আকৃতি বর্গাকার। বন্ডিং ম্যাটেরিয়াল হিসেবে ব্যবহার করা হয়েছে চুন সুরকি। বর্তমান মন্দিরটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক সংরক্ষিত একটি পুরাকীর্তি। সম্পূর্ণ মন্দিরটি যদি আপনারা একটু ঘুরে দেখেন, সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন প্রতিটা কারুকাজ কত নিখুঁতভাবে, কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে। অর্থাৎ আজ থেকে 350 বছর আগের মানুষ এই ব্রিটিশ আমলের এই প্রতিটা কাজ যারা করে গেছেন তারা কতটা নিখুঁতভাবে এবং কতটা সুন্দরভাবে মন্দিরটি তৈরি করে গেছেন। এ ধরনের অসংখ্য মন্দির, মসজিদ, গির্জা, প্যাগোডা সহ আরো অনেক ধরনের স্থাপত্য বাংলার বিভিন্ন প্রান্তে প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে আছে, যেগুলো আপনারা দেখুন। মন্দিরের পাশে দারুণ কিছু গাছ আছে, অনেক পুরাতন আমলের নারকেল গাছ, এবং এটাই হলো সেই মন্দিরের প্রধান প্রবেশদ্বার হিসেবে এখন ব্যবহার করা হয়। তালা ঝোলানো ছিল, যার কারণে আমি ভেতরটা দেখাতে পারিনি, কিন্তু আমি মুগ্ধ হয়েছি মন্দিরটির পুরো কারুকার্য দেখে। প্রতিটা কারুকার্য দেখুন, আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করেছি এবং আপনারা দেখলে সত্যিই আশ্চর্যজনিত হবেন যে সে সময়ের মানুষ এই চুন সুরকি এবং ইট দিয়ে কি নিখুঁত কারুকাজগুলো করেছেন। একটা ফ্যামিলি এখানে আছেন যারা দীর্ঘ 15-20 বছর যাবৎ বর্তমানে এই মন্দিরটি দেখাশোনা করেন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।